Hello and welcome students, আমি Arbaz sir, Gyan Jyoti Coaching Center তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমরা আশা করি আমাদের যে ভিডিওটা দেওয়া ছিল মাইনরের, মাইনরের যারা ম্যাথমেটিক্সে আছো, ম্যাথমেটিক্সে তোমাদের মাইনরের যে পেপারটা আছে সেটা হচ্ছে ক্যালকুলাস অ্যান্ড জিওমেট্রি। সেটা সম্পর্কে আমি কিছুটা জিনিস বলেছিলাম, মানে বলেছিলাম ইন the sense কীরকম বলেছিলাম যে আমাদের জিওমেট্রি ক্যালকুলাস ফার্স্ট সেমিস্টারে যারা মেজরে ছিল তাদের এই সেকেন্ড পেপার ছিল, তো তোমাদের এই পেপারটা আবার সেকেন্ড ইয়ারে আছে যারা হচ্ছে তোমরা মেজর মাইনরে আছো, ঠিক আছে। মাইনরের মধ্যে আমি তোমরা ভিডিওটা দেখবা যে আমি তোমাদের একটা ভিডিও অলরেডি বলেছি, সেটা হচ্ছে কি জিওমেট্রির উপরে, জিওমেট্রি, ঠিক আছে, যেটা আমাদের টু ডি ছিল, থ্রি ডি ছিল, ডিসক্রিমিনেন্ট ছিল, অনেক কনিক সেকশন যা যা ছিল সেগুলো আমি ডিসকাস করেছি। তো আমাদের এটা হয়ে গেছে, ডান হয়ে গেছে, ঠিক আছে। তোমরা যদি ভিডিওটা না দেখে থাকো তোমরা অবশ্যই আমার যে আগামী ভিডিওটা ছিল সেটা অবশ্যই দেখবা, তাহলে তোমাদের জিওমেট্রিটা ক্লিয়ার হয়ে যাবে। আর জিওমেট্রিতে আমাদের কোন চ্যাপ্টার ছিল, এই three and four, three and four, তাহলে এটার মধ্যে আমার ছিল কি থ্রি অ্যান্ড ফোর, ঠিক আছে, থ্রি অ্যান্ড ফোর আমাদের জিওমেট্রির মধ্যে ছিল। অ্যান্ড আরেকটা জিনিস ছিল আমাদের ক্যালকুলাস, ক্যালকুলাসের মধ্যে আমার দুইটা ইউনিট আছে, সেটা হচ্ছে কি unit one and unit two, ঠিক আছে। দুইটা ইউনিট আছে, একটা হচ্ছে ইউনিট ওয়ান, একটা হচ্ছে কি ইউনিট টু। তাহলে ইউনিট ওয়ান আর ইউনিট টু কি আছে ক্যালকুলাসের মধ্যে একটু ডিসকাস করে দিই। আচ্ছা, ফার্স্ট ইউনিট ওয়ানে যেটা আছে reduction formula, reduction formula derivatives of illustration of reduction formula of type sine to the power n x. আমি যদি বলি এটা ডেরিভেটিভ করতে, সবাই বলে দিবে মাইনাস কস এক্স, কিন্তু আমি যদি বলি এটার মাথায় এন আছে, তখন জিনিসটা একটু প্রবলেম হওয়া শুরু করবে, তখন কিন্তু এটা আমাদের অনেক কিছু ঝামেলা করে করতে হবে। এটার জন্য আমাদের একটা ফর্মুলা ইউজ করতে, সেটা হচ্ছে রিডাকশন ফর্মুলা, ঠিক আছে। রিডাকশন ফর্মুলার যে আছে, তারপরে সেমভাবে কস থাকতে পারে, টেন থাকতে পারে, তারপর হচ্ছে এরকমও থাকতে পারে log log x to the power n dx, বা এরকমও থাকতে পারে, এন এক্স দেওয়া থাকতে পারে, লগ এক্স দেওয়া থাকতে, আলাদা আলাদা। তো এগুলো প্রত্যেকটা আলাদা আলাদাভাবে আমাকে করতে লাগবে। সাইন এক্স থাকতে পারে, কস এক্স থাকতে পারে, টেন এক্স থাকতে পারে, লগ এক্স যা যা আছে সব কিছু থাকতে পারে, ঠিক আছে। আচ্ছা, next arc length, a curve in including parametric curves and enclosed by uh, curve. What do you mean? মানে হচ্ছে তোমাদের ধরে নাও যে আমি একটা কার্ভ করলাম, যে কোনো কার্ভ, এবার কার্ভটা ক্লোজড আছে নাকি বাউন্ডেড আছে না এনক্লোজড আছে সেটাও তো আমাকে করতে হবে, ঠিক আছে। সেই কার্ভটা ক্লোজড হতে পারে, সার্কেল বা স্ফিয়ারকেও ডিনোট করতে পারে, সেটা নাও হতে পারে, মানে এই জায়গাটা কিছু ফাঁকা থাকতে পারে, বা ধরে নাও এই পোর্শনটা নাই, কিছু একটা তো আলাদা আলাদা হতে পারে, যেটা হচ্ছে আর্কের মতো কাজ করবে। আমাদের যদি একটা আর্ক নাও, আর্ক নি, আর্ক মানে কি, আমি একটা সার্কেল নিলাম, সার্কেলের মধ্যে দুইটা আর্ক থাকে, একটা হচ্ছে মেজর আর্ক, যেটা আমার এই বড় পোর্শনটা যদি আমি নিই তাহলে এটা একটা আর্ক, যদি নাম দিই আমি এটা এ, এটা বি, তাহলে এইটা একটা আর্ক, এটাকে বলে মেজর আর্ক, এটা হচ্ছে ছোট কি, এটাও একটা নাম দিলাম ধরো পি, এটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা আর্ক, এটা হচ্ছে কি মাইনর আর্ক, ঠিক আছে। তো এই ক্ষেত্রে তোমাদের এই জিনিসটা বুঝতে হবে, এগুলো জিনিস আগে করানো হয়েছে, যারা যারা পড়ে এসেছো তো আমি একবার বলে দিলাম। Next, Volume and surface area of solids from plane, curve and problems only, মানে হচ্ছে তোমরা ক্লাস টুয়েলভে একটা চ্যাপ্টার ছিল ক্ষেত্রফল সংক্রান্ত যে চ্যাপ্টারটা ছিল, চ্যাপ্টারটা সম্ভবত তোমাদের অন্তর্গোলজের ব্যাখ্যা করে চ্যাপ্টারটা ছিল এরকম সামথিং কোনো একটা জায়গায়, তোমরা দেখলে বুঝতে পারবা। তো ওখানে ক্ষেত্রফল বিশিষ্ট যে চ্যাপ্টারটা ছিল সেখানে আমাদের কোনো একটা প্লেন বা কোনো একটা বলে দেওয়া ছিল, সেটার উপর আমার ক্ষেত্রফল বার করতে কীরকমভাবে ছিল, একটা এরকম লাইন বানাইতে হতো, আমাকে ড্রয়িংটা এরকম কিছু একটা হতো, আমার এটা ক্ষেত্রফল বার করতে হতো, এটা ক্ষেত্রফল বার করবো কীভাবে বার করবো সেটা পদ্ধতিগুলো আমার জানতে হবে, এই জিনিসের উপর ভিত্তি করে আবার থাকবে। নেক্সট নেক্সট হচ্ছে ইউনিট টু। ইউনিট টু হচ্ছে কি সাকসেসিভ ডেরিভেটিভ। সাকসেসিভ ডেরিভেটিভ মানে কি, আমি একবার ডেরিভেটিভ করলাম, সেকেন্ড বার ডেরিভেটিভ করলাম, ডেরিভেটিভ করেই যাচ্ছে, কন্টিনিউয়াসলি ডেরিভেটিভ করতেছি। এর জন্য একটা নতুন রুল আসবে, সেটা হচ্ছে কি লিবনিজ রুল, ঠিক আছে, লিবনিজ রুল, ঠিক আছে। এই লিবনিজ রুলটা খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশনের মধ্যে পড়বে। আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে তোমার লস হসপিটাল, ঠিক আছে। অনেকেই নামটা উচ্চারণ করে এল হসপিটাল, ওকে, এল হসপিটাল, কিন্তু নামটা হবে লস হসপিটাল, ঠিক আছে, নাম হবে কি লস হসপিটাল, ঠিক আছে। তো লস হসপিটাল রুলের উপরে আমাদের কিছু ফর্ম থাকবে, জিরো বাই জিরো ফর্ম বা ইনফিনিটি বাই ইনফিনিটি ফর্ম, কোনটা কি ফর্ম হচ্ছে তার উপরে এই ফর্মুলাটা আছে। আমি ভিডিওতে ডিসকাস করবো, পরবর্তী যখন এই টপিকটা নিয়ে আলোচনা করবো তখন বলে দেওয়া হবে। আচ্ছা, নেক্সট কি এর অ্যাপ্লিকেশনসগুলো জানতে হবে। আর লাস্ট পার্ট কিছু আছে তোমাদের প্যারামিটারাইজেশন, এনভেলপস, অ্যাসিমটোটস, কার্ভেচার, কনকেভিটি, এটা হচ্ছে ইনফ্লেকশন পয়েন্টস, এই যেগুলো পড়েছো, এই যে জিনিসগুলো তোমাদের পুরোপুরি নতুন। ইউনিট টু এর সেকেন্ড যে প্যারাটা আছে তোমরা সিলেবাসের মধ্যে দেখবা, আর যার কাছে সিলেবাস নেই আমাদের সাথে যোগাযোগ করো, তোমাদের সমস্ত কিছু প্রোভাইড করা হবে। বারবার একই কথা বলি, তো ওই সেকেন্ড প্যারাটা যেটা আছে তোমাদের কাছে নতুন মনে হতে পারে, অনেকের কাছে নাও হতে পারে, কারণ যারা ইংলিশ মিডিয়াম থেকে বিলং করতেছো তারা কিন্তু যেগুলো জিনিস তুলনামূলকভাবে জানো যে কোনটা কি আছে না আছে। যারা বেঙ্গলি মিডিয়াম থেকে করতেছো তাদের কিন্তু কাছে কিছু এগুলো জিনিস পুরোপুরি নতুন হবে, ঠিক আছে। তো তোমাদের ইউনিট ওয়ান, ইউনিট টু মানে হচ্ছে ক্যালকুলাস, আমি এই ভিডিওতে ক্যালকুলাসও ডান করে দিলাম, অলরেডি আগের ভিডিওতে জিওমেট্রিও ডান করে দিয়েছি। তাহলে তোমাদের মাইনর যে সিলেবাসটা অলমোস্ট যেটা সিলেবাস করা সেটা বলে দিলাম। এবার প্রত্যেকটা টপিক ওয়াইজ আমি যা যা ভিডিও দরকার সেটা করব। আর আমাদের অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে, অনলাইন ক্লাস প্রায় আমাদের জানুয়ারি থেকে চলতেছে, প্রথম উইক থেকেই। তো যারা অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও তাহলে অবশ্যই আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হতে পারো। আমার অনলাইন ক্লাসে যুক্ত হওয়ার জন্য যে নাম্বারটা দেওয়া আছে এই দুটো নাম্বারে যোগাযোগ করতে পারো। আর কারো যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, তোমার সমস্ত কিছু প্রোভাইড করা হবে। Thank you আজকে ভিডিওর জন্য, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।